মাসে ত্রিশ কেজি করে ছয় মাস পনেরো টাকা দামে ত্রিশ কেজি করে চাল তারা পাবেন মাসে ছয় মাস। এই দশ মানে পঞ্চান্ন লাখের মধ্যে প্রায় দশ লাখের কাছাকাছি আছে রংপুর বিভাগে, সাড়ে নয় লাখের মতো আছে রংপুর বিভাগে। এবং দরকার হলে আরও কিছু দেওয়া যাবে যদি দরকার হয়। আমরা আলোচনা এটাই করেছি, শুধুভাবে এটা বিতরণটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্যে জেলা প্রশাসন এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক যারা আছে তাদের সাথে আলোচনা করেছি, কোন বিভিন্ন সমস্যা দিয়ে আলোচনা করেছি। মূলত বড় ধরনের কোনো সমস্যা নাই এবং ভবিষ্যতে কীভাবে কাজকর্ম করতে হবে এই সম্পর্কে আমরা আলোচনা এখানে করেছি। এবং খাদ্য গুদামগুলি যাতে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তার জন্য আমরা যা নির্দেশনা দিতে হয় সেই নির্দেশনা দিয়েছি। আমার মনে হচ্ছে আমি আপনাদের এই রংপুর অঞ্চল, দেশের রংপুর রাজশাহী অঞ্চলকে আমরা দেশের খাদ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করি, সেই খাদ্য ভাণ্ডার হিসেবেই এটা পরিচয়টা বহাল রেখেছে। এবারও প্রকিউরমেন্ট যেটা হলো, আপনারা জানেন আমরা স্মরণকালের সর্বোচ্চ পরিমাণ প্রকিউরমেন্ট করতে পেরেছি। এই এই বছরে আমরা একশত পার্সেন্টের ঊর্ধ্বে প্রকিউরমেন্ট করেছি। তার মধ্যে আপনাদের অঞ্চলেও আমরা আপনাদের অভিনন্দন জানাই, এখানেও প্রকিউরমেন্ট কিন্তু একশত পার্সেন্টের কিছু উপরেই আছে। যারা দরখাস্ত করেছিল একটা কমিটি বাছাই করেছে, কমিটি বাছাই করে বাছাই করে বহু সংখ্যক লোককে এই অনুমতিটা দিয়েছে। আরও লোক যদি চায়, আমরা আরও যদি চাহিদা থাকে সেটাও আমরা দিতে পারবো, কোনো ইয়ে নেই। অলরেডি চাল আসা শুরু হয়েছে। আপনাদের এখানে স্থলবন্দর যেটা আছে এই দিক দিয়ে গত কয়েকদিনে বেশ কয়েক ট্রাক চাল এসেছে। আমরা ওই হাকিমপুরের ইউএনও থেকে আজকে মিটিংয়ে বসেই এখানে আমরা একটা রিপোর্ট পেয়েছি। আমরা মূলত এই আমদানিটা করার জন্য অনুমতিটা দিয়েছি বাজারটা যাতে স্থিতিশীল থাকে, বাজারটা যাতে স্থিতিশীল থাকে। আমরা দুই তিনভাবে আমরা দেখেন বাজারের উপর তিনভাবে ইয়া করতেছি। এক নাম্বার, সরকার কিন্তু বাজারে সরকার যখন কেনা বন্ধ করে দিয়েছে পনেরো তারিখের পর থেকে, এবার বাজারে ক্রেতা কমলো। ক্রেতা কমলে হয় কি, এতে জিনিসের দাম কমার সম্ভাবনা থাকে। দুই নাম্বার, আমরা ছাড়া শুরু করছি খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে, এতে আরেকটা হলো কি বাজারে সাপ্লাই বাড়লো। আর তৃতীয় আরেকটা নিয়েছি যে আমরা প্রাইভেট ইম্পোর্টার যারা আছে, এটা কিন্তু সরকারি ইম্পোর্ট না, প্রাইভেট ইম্পোর্টারদেরকে আমরা অনুমতি দিয়েছি, তোমরা স্থলপথে বা নৌপথে বা অন্য পথে আনতে পারো, আইন আইনে বিক্রি করতে পারো। ঢাকার চাল তেঁতুলে উদ্ধার হওয়া, এটা নিয়ে ডিপার্টমেন্টে তখন কিন্তু আমাদের খাদ্যবান্ধব কর্মসূচি চালু হয় নাই। সুতরাং এখানে এটা নিয়ে একটা ইনকোয়ারি চল চলমান আছে, সহসা এটা সম্পর্কে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। আমরা কাউকে ছাড় দিই না। আমরা এই পর্যন্ত এই মানে শুধুমাত্র ফুড প্রকিউরমেন্ট নিয়ে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুড থেকে আরম্ভ করে আরসি ফুড পর্যন্ত অনেক লোককে আমরা শাস্তির আওতায় এনেছি। এবং ভবিষ্যতে যদি কেউ কোনো কোনো রকম অনিয়মের সাথে জড়িত হয় মানুষের খাদ্য নিয়ে, তারাও আইনের আওতায় আসবে। Thank you sir.
পরে চালের বাজারটা নিয়ন্ত্রণে আসছে না কেন?
চালের বাজার অবশ্যই আল্লাহর রহমতে নিয়ন্ত্রণে আছে আমি মনে করি। এটাকে আপনি আপনি মনে করবেন না যে এটা নিয়ন্ত্রণের বাইরে আছে। আপনি হয়তো জানেন না যে আমরা প্রতি কেজি চালে বিশ থেকে পঁচিশ টাকা সরকার ভর্তুকি দেয়, আপনার বহুভাবে ইয়ে করা হয়। এখানে আমরা আমরাই কিন্তু গতবার থেকে চার টাকা বেশি দিয়ে ধান কিনেছি, চাল কিনেছি। আপনারা জানেন গতবার যে রেট ছিল তার চেয়ে বেশি দিয়ে কিনেছি, কারণ কৃষকের উৎপাদন খরচ বাড়ছে এবং বিভিন্ন ধরনের খরচ বাড়ছে। তো উৎপাদন খরচের সাথে তাল মিলিয়ে কৃষকরাও কিছুটা লাভও করতে হয়। সুতরাং কিছুটা বেড়েছে, আমার মনে হয় এখন পর্যন্ত সহনশীল আছে। আর ভবিষ্যতে যাতে সহনশীল থাকে তার জন্য আমি তো বললাম বিভিন্ন তিন ধরনের ব্যবস্থার কথা আপনাকে বলেছি। প্রথম নম্বর, আমরা এখন আর ক্রেতা না, আমরা উল্টা মার্কেটের সাপ্লায়ার। তৃতীয় নম্বর কথা, আমরা বাইরে থেকে চাল আমদানির অনুমতি দিয়েছি।